Hello guys, welcome back to my channel Kakali Vlogs. আজকে আবার নতুন মানে নতুন ব্লগস নিয়ে তোমাদের সামনে চলি চলে এসেছি। তো এখন আমি যাচ্ছি হচ্ছে মানে শ্যামবাজারের দিকে, হাতিবাগানে ওখানেও যাব। তো আজকে যাব হচ্ছে বেনারসী কিনতে, বিয়ের বেনারসী। তা কোন দোকান থেকে কিনবো, কী রঙের কিনবো, তার সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তবে হ্যাঁ, তোমাদের আরেকটা কথা বলে দিচ্ছি, যেন প্রত্যেক সব দোকানে তো ভিডিও করতে দেয় না, যদি না দেয় তাহলে তো করতে পারবো না। তাহলে পরে তোমাদের হাতিবাগানে আমরা যা যা শপিং করব সেগুলোর ভিডিও তোমাদের কাছে দেবো। আর যদি আমাদের ভিডিও করতে দেয় ওনারা, তাহলে নিশ্চয়ই তোমাদেরকে সব কিছু শেয়ার করব। তা এখন বেরোচ্ছি আমার বাড়ির থেকে, আমি বাড়িতে যাচ্ছি, সেখানে আমার ভাইজি রেডি হয়ে থাকবে, তারপরে আমরা দুজনে মিলে যাব। তো ভিডিওটা দেখতে থাকো। এখন মোড়ের মাথা দিয়ে যাচ্ছি, মোড়ের মাথায় টোটোতে উঠবো, তারপরে বাড়িতে যাব। আমি চলে এসেছি বাড়িতে, তোমাদেরকে বললামই, টোটো করে আসলাম বাড়িতে। তা এখন বেরোচ্ছি, এখন প্রায় একটা বাজে দুপুর। তো আমার ভাইজি পাশের ঘরের ড্রেস করছে আর কি, ও বেরোবে, ওর জন্যই তো বেনারসি কিনতে যাচ্ছি। এই যে ওর ড্রেস হয়ে গেছে করা, তা এখন আমরা বেরোচ্ছি।
আমরা বাসে করে যাচ্ছি শ্যামবাজারে। আমরা প্রথমে বেনারসী নিকেতনেই গেছি বেনারসিটা দেখতে। সেখানে মানে দেখো বিভিন্ন রকমের বেনারসি ওনারা দেখাচ্ছে। আর আমরা প্রথমেই গিয়ে বলেছি, ওরা ওনারা কালারের কথা বলছিল কী রঙের নেওয়া হবে। তা যেহেতু বিয়ের বেনারসি সেই জন্য লাল রঙেরই নেব বলেই ঠিক করেই গেছি বাড়িতে। তা আমার ভাইজিরও ইচ্ছা পুরো টকটকে যে লাল কালারটা সেই রঙটাই ও নেবে বলছিল। তা অনেক ধরনের বেনারসি ওনারা দেখিয়েছে, দেখতেই পাচ্ছ। এক একটা মানে দাম এক এক রকমের, দেখতেও খুব সুন্দর। দেখো বেনারসিগুলোর মধ্যে মিনা করার কাজও আছে, মিনা করা বেনারসিগুলো দেখতে আরও মানে সুন্দর লাগছে। আর পুরো অল ওভার কাজ একদম সারা বডিতেই, কোনো অসুবিধা নেই। এই বেনারসিটাও খুব সুন্দর কাজটা ছিল, আমাদের দেখে খুবই ভালো লাগছিল। তবে কি মানে কিছু কিছু বেনারসির মানে থাকে না লাল, যে সিঁদুরে লাল যেটা, সেই কালারটা মানে অনেক অনেক ক্ষেত্রে নেই, একটু মানে হালকা পিঙ্ক মেশানোও রয়েছে। সেই জন্য মানে এই যে এই যে বেনারসির কালারটা, এটা কিন্তু খুব সুন্দর সিঁদুরে লাল এবং টকটকে লাল বেনারসি, এইরকম টাইপের বেনারসি মানে একটা পছন্দ করা হলো, আমার ভাইজিও পছন্দ করলো। তারপরে ওনারা সেটা মানে গায়ে পরিয়ে, শাড়িটা পরিয়ে দেখছিল যে কীরকম লাগে। তা আমরাও দেখছিলাম। তা তোমরা দেখো বিভিন্ন ভ্যারাইটিস রকমের বেনারসি এখন দেখতে পাবে।
তারপরে বেনারসী নিকেতন থেকে বেরিয়ে পড়লাম, তোমরা দেখলেই। তারপরে সেখান থেকে বেরিয়ে আমি গেলাম গিয়ে একটা কার্পেট দেখতে, মানে সামনেই আবার মানে দিদির বাড়ি হয়েছে নতুন, আমার ননদের, সেখানে গৃহপ্রবেশের ব্যাপার আছে, অনুষ্ঠান আছে, সেখানে যাব। তা ওই ওদের ওই বাড়ির জন্যে একটা কার্পেট দেখছিলাম, খুব সুন্দর সুন্দর কার্পেটগুলো দেখাচ্ছিল দেখো, মানে দামও খুব যে বেশি তা না, কিন্তু খুব বড় কার্পেটগুলো, মানে ঘর জুড়েই উনি বলছিল যে ঘর জুড়েই হবে কার্পেটটা, দেখতেও ভাল লাগছিল। তা একটা পছন্দ করলাম। তা কার্পেটটার দাম চেয়েছে, এই কার্পেটগুলোর দাম চেয়েছে হচ্ছে আঠেরোশো টাকা করে। তারপর সেখান থেকে চলে গেলাম হচ্ছে কয়েকটা ডাস্টার কিনলাম, খুব দরকার ছিল ডাস্টারগুলো, ঘরে তো লাগেই, তোমরা জানোই সবসময় এই ডাস্টারগুলো খুবই প্রয়োজনীয়, আর দামও কিন্তু খুবই কম, দশ টাকা করে মাত্র। তারপর সেখান থেকে আবার চলে গেলাম কাটা ক্লিপ কিনতে, মানে ওই যে খামচা ক্লিপ যেগুলো বলে, সেগুলো কুড়ি টাকা, দশ টাকা, তিরিশ টাকা, মানে বিভিন্ন রকম দামের মধ্যেই ছিল। তা তার মধ্যে থেকে আমি দুটো দেখে কিনলাম, কেননা আমার খামচা ক্লিপগুলোর দরকার ছিল। তারপরে চলে আসলাম কানের দুলের এখানে। এখানে সব কানের দুলগুলো বা হার বলো যাই বলো না কেন সব একশো টাকা করে। তা আমি কানবালা দেখছিলাম, কানবালাগুলো খুব সুন্দর সুন্দর, মানে ডিজাইনগুলোও খুব সুন্দর। তা আমার ভাইজিকেও দেখাচ্ছিলাম, দেখ তো কোন কানবালাটা ভাল লাগছে। তা ও বললো এইটাই সুন্দর লাগছে। তা আমি আবার সেটা আবার কানে দিয়ে দেখলাম কিরকম লাগছে, ভালো লাগছে কিনা ওকে দেখতে বললাম। তারপর সেখান থেকে চলে গেলাম আমরা ফুচকা খেতে, গন্ধরাজ ফুচকা, কুড়ি টাকায় পাঁচটা। তা আমরা দুজনেই খাচ্ছিলাম গন্ধরাজ ফুচকা। খেয়ে সেখান থেকে আবার একটুখানি শপিং করলাম, একটু কেনাকাটি করলাম, এই নেল পলিশ, তারপরে লিপস্টিক, এগুলো সব কেনাকাটি করলাম। এগুলো সবই তোমার নেল লিপস্টিকগুলো হচ্ছে একশো টাকা করে, নেল পলিশগুলো ভ্যারাইটিস রকমের প্রাইস আছে। দেখতেই পাচ্ছ পুরো থাক থাক মানে কত নেল পলিশ এখানে দেখা যাচ্ছে। সেইখান থেকে কেনাকাটি করে তারপরে চলে গেলাম হচ্ছে এই, তারপর থেকে চলে গেলাম একটুখানি ই খেলাম, ওই যে মানে একটু শরবত খেয়ে তারপরে আবার ও ব্লাউজগুলো দেখছিল, ব্লাউজ টাউজগুলো ও কিনছিল ওই বেনারসির কাপড়টার সঙ্গে ম্যাচিং করে, বলছিল যে দেখি ব্লাউজটা কেনা যায় কিনা। তারপরে দেখে সেখান থেকে আবার ও ওই টুকটাক কয়েকটা জিনিস কেনাকাটি করাচ্ছিল, সেখান থেকে আমরা কেনাকাটি সেগুলো করছিলাম। তারপরে আবার হাঁটতে হাঁটতে কিছুটা যাওয়ার পর একজন মানে ভদ্রমহিলাই বিক্রি করছিলেন ওই কানের দুল অক্সিডাইজের। তা ও অনেক দিন ধরেই খুঁজছিল, তা পাচ্ছিল না, তা সেদিন পেয়েছে। তারপরে হাতের চূড়া কিনেছে আবারও, ওই দেখো কি সুন্দর লাগছে, বেশ ভালোই লাগছে হাতটা, আমার তো ভালোই লাগছিল। তা এগুলো নিল হচ্ছে হলো দেড়শো টাকা। তা তারপরে সেখান থেকে আবারও নেল পলিশ, তারপরে এসে দেখছিল, তা আমিও দেখছিলাম নেল পলিশ, লিপস্টিক। সেখান থেকেও আবার ও কয়েকটা বেশ ভালো ভালো কালার দেখে নেল পলিশ কিনলো।
এইমাত্র বাড়িতে ঢুকলাম, দেখে বুঝতেই পারছো এত গরম লাগছে। এখন একটু ফ্রেশ হব, তারপরে একটু বিশ্রাম নিয়ে আবার বিকালের সমস্ত কাজকর্ম করব। তা কেনাকাটা সব ভালোই হলো, বেনারসী ভালোই মানে কিনেছি, দেখতেই পেয়েছো, সব তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাতে পেরেছি। ওনারা ভিডিও করতে দিয়েছেন বলেই দেখাতে পেরেছি তোমাদেরকে। তা বেনারসী নিকেতনেই গেছিলাম আমরা, তা সেখান থেকে বেনারসিটা কিনেছি। তা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার পরের নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। টাটা।